BOLO KOLKATA TV পরিবার থেকে আমি অদ্রিজা কর্মকার আপনাদের সামনে নিয়ে এসেছি একটি এক্সিবিশন, ফুড ফ্যাশন এবং লাইফস্টাইল এক্সপো এক্সিবিশনে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমরা চলে এসেছি একটি দিদির কাছে, এখানে একটি স্টলের সামনে। দিদি আপনার নাম?
সুজাতা।
আর দিদি এখানে কি কি দেখানো হচ্ছে আপনার স্টলে?
এখানে আমার স্টল হচ্ছে, আমার ব্র্যান্ড নেম হচ্ছে আর এস ক্রিয়েশন, আর এখানে দেখানো হচ্ছে কুর্তি, শাড়ি, বেডশিট।
আমরা দেখতে পাচ্ছি এখানে কুর্তি, শাড়ি, বেডশিট সমস্ত কিছু। আমরা কয়েকটা জিনিস দেখতে নেবো আপনাদেরকে দেখানোর জন্য।
কোনটা বলুন?
শাড়ি দেখ,
এগুলো কুর্তি, এগুলোর দাম দাম হচ্ছে সেভেন ফিফটি করে।
এগুলো pure cotton,
pure cotton, pure মানে পুরো পিওর মালমাল কটন আছে। শাড়ি দেখাচ্ছি এগুলো, এগুলো হচ্ছে রেপ্লিকা মঙ্গলগিরির। এগুলোর দাম পড়ছে, মানে আজকের ডেটে রথযাত্রা উপলক্ষে দাম পড়ছে এইট ফিফটি, এইট ফিফটি, ঠিক আছে। আর ভ্যারাইটি ধরনের শাড়ি আছে, বেডশিট আছে। বেডশিট আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে ফাইভ ফিফটি থেকে আপ টু এইট ফিফটি অবধি। আর প্রচুর অফার্স আছে। থ্রি নাইনটি নাইনে আমাদের কুর্তি স্টার্ট হচ্ছে, আর ফাইভ নাইনটি নাইনে আমাদের শাড়ি স্টার্ট হচ্ছে। কিন্তু শাড়িগুলো বড্ড বডি হাগি।
অর্থাৎ রথযাত্রার পুজোর আগে কিন্তু একটা বাম্পার সেলের মুখোমুখি আপনারা হতে চলেছেন। দুদিন যাবত আমাদের এই এক্সিবিশন চলছে, আপনারা আসুন দেখুন, কারণ ওখান থেকে কিন্তু সমস্ত কিছু আপনারা বুঝবেন না। আর এখানে দেখছেন অলরেডি কিন্তু ক্রেতা চলে এসেছে, যেখানে ক্রেতা বিক্রেতার মাঝখানে। আর দিদি আপনার নাম?
আমার নাম আলপনা চ্যাটার্জি। আমি এখান থেকে একটা শাড়ি আর একটা কুর্তি নিলাম, খুব ভালো কোয়ালিটি।
এখনো দেখছেন উনি,
এখনও দেখছি, আরও দু একটা নেওয়ার ইচ্ছা আছে, এখনো নেবো, ইচ্ছা আছে, দেখা যাক।
আরো কিছু নেবেন উনি,
কোয়ালিটি খুবই ভালো আর রিজনেবল দামে আছে। এইখানে এই স্টলটা হয়ে হওয়াতে আমাদের খুব সুবিধাই হয়েছে।
Thank you.
এরকম একটা জায়গায় স্টল পেয়ে আমরা আমাদের বাইরে কোথাও যেতে হচ্ছে না, এটা একটা আমাদের কাছে বড় পাওয়া।
সত্যি একই ছাদের তলা যদি ন্যায্য মূল্যে জিনিস পাওয়া যায় তাহলে কেন মানুষ আসবে না? তাই আপনাদেরকেও বলছি বসে না থেকে কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসুন। BOLO KOLKATA TV আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে। আমি অদ্রিজা, BOLO KOLKATA TV পরিবার থেকে আমি অদ্রিজা আপনাদের সামনে আরও একবার নিয়ে এসেছি সুন্দর সুন্দর অর্নামেন্টস। অর্থাৎ শুধু শাড়ি পরলে তো হবে না, তার সাথে ম্যাচ করে অর্নামেন্টসও দরকার। আর তার জন্য দিদির কাছে আমরা চলে এসেছি। দিদি আপনার নাম কি বলুন?
আমার নমস্কার, আমি মৌমিতা দাস আচারিয়া। আমার ব্র্যান্ড নেম আহিলিস। আমি সব ধরনের জুয়েলারি নিয়ে ডিল করি। তো মেন হচ্ছে এখন এডি, এডিটাই মেন ফোকাস করেছি। এডি, তারপর জার্মান সিলভার রয়েছে, black polish, silver replica, premium কোয়ালিটির সব। তারপর হচ্ছে জয়পুরের যে জুয়েলারিগুলো হয় সেগুলোও রয়েছে। এই যে যেরকম এরকম একটা এডি দেখাচ্ছি, এই যাচ্ছে হচ্ছে পুরো ন্যানো সেটিংয়ে, পুরো ডাবলেটে সব এই যাচ্ছে।
ওয়াও, ফ্যান্টাস্টিক। আপনি এই প্রাইসটা বলুন।
এগুলোর প্রাইস হচ্ছে দেড় হাজার থেকে শুরু করে সাড়ে চার পাঁচ হাজার পর্যন্ত আমার কাছে এডি জুয়েলারি তোমরা পেয়ে যাবে, মানে আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে কুন্দন রয়েছে, এরকম হ্যান্ড প্রিন্টেড, এরকম পুরো হ্যান্ড প্রিন্টেড এইসব জুয়েলারিগুলো রয়েছে, ব্ল্যাক মানে সিলভার রেপ্লিকাতে রয়েছে এরকম। তারপরে আরও দেখাচ্ছি একটু একটা দুটো করে। এই এই এডিগুলো পেয়ে, এই ডাবলেটে পুরো এই এডিগুলো রয়েছে, খুব সুন্দর না সব ধরনের জিনিস মানে জাং মানে যেগুলো হয় অর্নামেন্টস পাওয়া যাবে। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে eight nine zero six eight zero double nine double six. কেউ যদি ছবিও চায় আমি হোয়াটসঅ্যাপে সেটাও প্রোভাইড করে দেবো।
আপনার কি অনলাইন রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনও আমি রেখেছি, পেজের থেকেও আমি মাঝে মাঝে হচ্ছে আসি, লাইভে আসি আমি। আর আমি আরেকটা গ্রুপের সঙ্গেও রয়েছি, সেখান থেকেও আমি মাস সপ্তাহে সপ্তাহে একদিন করে লাইভে আসি।
আপনার ফোন নাম্বারটা আরেকবার বলুন।
Eight nine zero six eight zero double nine double six.
Thank you দিদি। এখানে কিন্তু শাড়ির সাথে ম্যাচ করে কালার করা রয়েছে, যেহেতু আপনারা কিন্তু শাড়ির সাথে সাথে সুন্দর সুন্দর কালেকশন আপনারা অর্নামেন্টস নিয়ে যেতে পারবেন। BOLO KOLKATA TV থেকে আমি অদ্রিজা এত সুন্দর কালেকশন দেখছি, তাই সাথে থাকুন। BOLO KOLKATA TV থেকে আমি অদ্রিজা আজকে চলে এসেছি হিন্দুস্তান মোড়ের সামনে এক্সিবিশনে, একই ছাদের তলায় কাবেরী ম্যামের উদ্যোগে তৈরি হয়েছে। আমরা চলে এসেছি কিন্তু আবার নারীর পছন্দের জিনিস শাড়িতে। দিদি তোমার নাম কি বলো?
আমার নাম নন্দিনী, আমি এসেছি সাদার্ন এভিনিউ থেকে।
তোমার ব্র্যান্ডের নাম বলো।
আমার ব্র্যান্ডের নাম নন্দিনীজ। ওকে, তো আমার কাছে আছে শাড়ি, খুব সুন্দর সুন্দর শাড়ি, দেখতেই পাচ্ছ পুজো আসছে, তো এখন লালের একটা আলাদা বাহার থাকবে শাড়িতে।
আমরা দেখে নেবো দিদির এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। সামনে পুজো রয়েছে, আর পুজোর মধ্যে এত সুন্দর সুন্দর যে কালেকশন নিতে হয় অতি অবশ্যই যোগাযোগ করবেন। দিদি তোমার ফোন নাম্বারটা বলো।
আমার ফোন নাম্বার হচ্ছে eight four two zero six zero four nine zero eight. আমার কাছে খুব সস্তায় স্যুট পিসও আছে, টেলারিংও আছে, যদি কেউ সেলাই করাতে চায় আমি তার মাপ নিয়ে সেলাইও করিয়ে দেবো। পুজোর আগে তো একটা ঝামেলা থাকে। বেডশিটস আছে, বেডশিটস আছে উইথ পিলো কাভার। তো এই জন্যে কোনো রকম মানে সব আমার নিজের বানানো, তো কোনো রকম রং ওঠা বা খারাপ হয়ে যাওয়া বা চাদর ছিঁড়ে যাওয়ার কোনো রকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
অর্থাৎ আপনারা কিন্তু এত সুন্দর সুন্দর জিনিসের সাথে গ্যারান্টিও পাচ্ছেন, অর্থাৎ যেটাই নেবেন না কেন আপনারা কিন্তু নিশ্চিন্ত মনে নিতে পারেন, এই তাপপ্রবাহের মধ্যে ব্যবহার করতে পারবেন। আর তার জন্য দিদি thank you এত সুন্দর কালেকশন দেখার জন্য। আমরা চলে যাবো পরের দিদির কাছে। দিদি তোমার নামটি বলো।
দুর্বা, আমি দুর্বা, আর আমার প্রোডাক্ট হচ্ছে অরিফ্লেম।
ওকে, আর আপনারা দেখতে পাচ্ছেন অরিফ্লেমের সুন্দর সুন্দর সব জিনিস রয়েছে, আর প্রত্যেকেই ব্র্যান্ডের নাম জানে অরিফ্লেমের।
অরিফ্লেমে সব কিছু আছে, কসমেটিক্স থেকে।
আর দিদি এখানে আসতে হলে তোমার ফোন নাম্বার বলো।
Double nine three seven double zero eight three four seven. Phone number double nine three seven double zero eight three four seven.
আরও একবার বলো। অনলাইনের ব্যবস্থা আছে তো?
অনলাইন পেমেন্ট, হ্যাঁ।
ওকে, অনলাইনের পেমেন্টের ব্যবস্থা আছে, দিদির সাথে যোগাযোগ করে নেবেন। ব্র্যান্ড তো আপনারা জানেন, শুধু দিদির ফোন নাম্বারটা আছে, টুক করে ফোনটা করে নেবেন। BOLO KOLKATA TV থেকে আমি অদ্রিজা, নমস্কার। কি আচার রয়েছে না?
BOLO KOLKATA TV থেকে আমি অদ্রিজা এতক্ষণ ধরে আপনাদের যে এক ছাদের তলায় এক্সিবিশনতে নিয়ে এসেছি, সমস্ত কিছু আপনারা দেখলেন, শাড়ি দেখলেন, কুর্তি দেখলেন, অর্নামেন্টস দেখলেন, আর এরপরে যেটা আপনারা দেখবেন সেটা হচ্ছে আচার। প্রত্যেকের কিন্তু জিভে জল আসছে, বুঝতে পারছি। আশা আচার মশলা, ওকে, আমরা এক এক করে সমস্ত কিছু দেখাবো, কিন্তু তার আগে আমরা দিদির নামটি জেনে নেবো।
দিদির নাম হচ্ছে তাপসী বাসু।
কতদিন ধরে করছেন?
খুব বেশি দিন না, নতুন মোটামুটি।
দিদি আপনার ফোন নাম্বারটি বলুন, আর তার আগে আপনি এখানে যে এত সুন্দর সুন্দর জিনিসগুলো করেছেন একটু দেখান।
আমার এখানে সব একদম পিওর মশলা, হলদি পাউডার আছে, কাশ্মীরি মির্চি পাউডার আছে, চিলি ফ্লেক্স আছে, গরম মশলা আছে, জিরা পাউডার আছে, ধনিয়া, সব।
সব রকম মশলার সাথে সাথে এখানে আচারেরও কালেকশন আছে। আচার
হুম, আচারের কালেকশন আছে, সব রকম আচার আছে আপনার, আমের আচার আছে, কুলের আচার, তেঁতুলের আচার, দেন কী বলে ওটা, আমলকির আচার, সব রকম মিক্সড আচার, গার্লিক আচার, লঙ্কার আচার, সব রকম আচারের মধ্যে আছে।
আর দিদি আপনার ফোন নাম্বারটি বলুন।
Nine eight three one two zero three seven eight seven.
অনলাইনের ব্যবস্থা আছে তো?
হ্যাঁ, অনলাইনের ব্যবস্থা আছে।
কাবেরীর সাথে কতদিন রয়েছে?
অবশ্যই আমি নতুন।
আপনারা দেখলেন এখানে কিন্তু আচার মশলা সমস্ত কিছু আছে। আর তার সাথে সাথে আমরা আরও অনেকগুলো স্টলে নিয়ে যাব, সাথে থাকুন BOLO KOLKATA TV থেকে আমি অদ্রিজা।
আমাদের সব।